Hi viewers, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে রবি সিমের call list দেখা যায়, মানে চেক করা যায়। রবি সিমের call list, S M S check করা যায়। আপনি চাইলে আপনার ফ্যামিলির যে কারো নাম্বার থেকে চেক করতে পারেন, call list চেক করতে পারেন, এস এম এস চেক করতে পারেন, সব কিছু করতে পারেন। আবার ওটা প্রিন্ট করে নিয়েও নিতে পারেন, ঠিক আছে? ওটার জন্য এখন আর তাহলে আর অফিসে গিয়ে দৌড়াদৌড়ি করা লাগবে না, আপনি নিজেই পারবেন। চলুন দেখা যাক ওটা কীভাবে করতে হবে। ফার্স্ট আপনাকে একটা ব্রাউজারে ঢুকতে হবে। সরি, ব্রাউজারে ঢোকার পর আপনাকে লিখতে হবে e care dot Robi dot com dot B D, এই ওয়েবসাইটটাতে ঢুকতে হবে। এই যে দেখুন, এখানে ঢোকার পর রবির অফিসিয়াল সাইট চলে আসছে। হুম এখন যারা নতুন তারা এই রেজিস্টার রেজিস্টার ফর ফ্রি এটাতে ক্লিক করবেন। ক্লিক করে যে নাম্বারের call list আপনি চেক করতে চান সেই নাম্বারের সেই নাম্বারটা দিবেন। তারপর first name, last name, user name, password. তারপর রেজিস্টারে ক্লিক, এই রেজিস্টারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটা ওই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা দিয়ে আপনি সাবমিট করে নিয়ে নেবেন। শেষ, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তারপর আপনি এখানে এসে নাম্বারটা আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। দেখুন আমি আমারটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। হুম এই যে দেখুন চলে আসতেছে। আমার নামটা ছিল এই যে তানভীর মাহতাব। হুম দেখুন এখানে আমার হোম পেজ চলে আসছে এই নাম্বারে। হুম অ্যাক্টিভ। এখানে আমার ব্যালেন্স আপাতত এটা, এখানে আমার কোনো ব্যালেন্স নেই। এটা আমার একটা অন্য সিম যেটা আমি ইউজ করি না আপাতত। হ্যাঁ, এই এখানে কোনো ব্যালেন্স নেই দেখুন। হুম এই ঝটপট ব্যালেন্স দেখুন এত টাকা আছে, এস এম এস নাই। লাস্ট রিচার্জ করছি পনেরোই মে। হুম এই যে দেখুন এখানে গিয়ে আপনার uses history, my uses history, আপনি এখানে অবশ্যই এটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। আপনার ফুল ইন টোটাল ফুল সিমটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এই my account, my profile, এখানে চাইলে আপনি সব কিছু করতে পারেন। ইউজার নেম চেঞ্জ করতে পারেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। তারপর মাই সার্ভিস, এখানে গিয়ে আপনি সব সার্ভিস অফ করতে পারেন, অন করতে পারেন, সব কিছু এখন আপনার কন্ট্রোলে। তারপর এই যে ব্যালেন্স, এখানে আপনি রিচার্জ হিস্ট্রি দেখতে পারেন, রিচার্জ করতে পারেন অনলাইনের মাধ্যমে, ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন। আপনাকে আমি দেখাবো মাই ইউজেস হিস্ট্রি। এই যে দেখুন, হুম, এই যে দেখুন চলে আসছে। এই যে আমি কখন কি করছি, এই যে আমার এস এম এস করছি, এই যে S M S, S M S জিনিসটা চলে আসছে এখানে। হুম, এই যে আপনি চাইলে এখানে আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে ইন টোটাল সিমে সব কিছু চলে আসবে। বাহাত্তর ঘন্টা সময় লাগবে। বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি সিমের মধ্যে যত আউটগোয়িং ইনকামিং কল আসছে সেগুলো এখানে দেখাবে। আমার আজকের দিনের মধ্যে কোনো কল আসে নাই এই সিমে, সিমটা সেজন্য এই সিমে কোনো ভয়েস কল দেখা যাচ্ছে না। যদি কল আসে তাহলে এখানে এস এম এসের জায়গায় ভয়েস দেখাবে। এখানে সব এস এম এস আসছে সেজন্য এস এম এস দেখাচ্ছে। হুম, তো আপনি চাইলে যখন দেখুন ফ্রম ডেট, আপনি যে ডেট ডেট থেকে দেখতে চাইবেন সে ডেটটা এখানে দিবেন, তারপর যে ডেট পর্যন্ত যে ডেট শেষ হবে সে ডেটটা এখানে দিবেন, মানে বর্তমান ডেট এখানে দিবেন। দেওয়ার পর আপনি সার্চ দিলে আপনার এখানে চলে আসবে। হুম, এতটুকুই। আর হ্যাঁ, কেউ যদি অন্য সিমের রবি সিম বাদে গ্রামীণ সিম, টেলিটক সিম, তারপরে বাংলালিংক সিম, অন্য কোনো সিমে জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিন, আমি ভিডিও দিয়ে দিব। হুম, ধন্যবাদ।